আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল তাহারিরকে নিয়ে আমি পার্লারে চলে আসছি। আমি পার্লারে তেমন কোনো কাজ করি না, টুকটাক করি, এই আইব্রো আপার লিপ এতটুকুই, এর বেশি আমার আর লাগে না। আর এর বেশি করতে গেলে আমার অনেক সময় লাগবে, সেটা সময় নাই। ভাবছি বাচ্চারা বড় হওয়ার পর একবার ম্যানিকিউর পেডিকিউর করাতে হবে, একবার না রেগুলার করাবো তখন। এই দুইটা কাজ করতে অনেক সময় লাগবে, আমি নিশ্চিন্তে এতক্ষণ পার্লারে বসে থাকতে পারবো না। যাই হোক, পার্লারের কাজ শেষ, আমি নিচে চলে আসছি। আইব্রো আপার লিপের আগে মুখটা একটু মোটা মোটা বেবি বেবি লাগছিল, এখন স্লিম স্লিম পাতলা পাতলা লাগছে। যাই হোক, সকালে আমার আরও একটা কাজ ছিল, স্বপ্ন থেকে চিকেন ডোমেস্টিক নিব, মানে চিকেন লেগ পিস, কিন্তু আমি যেহেতু একটু লেট করে আসছি এই জন্য স্বপ্নে আর সেটা পাইনি। আর আমার উপরে হচ্ছে পাঁচতলায় পার্লার, আর নিচতলায় একদম গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে স্বপ্ন। আমার এক কাজে দুই কাজ হয়ে যেত, কিন্তু যেহেতু আমি একটু লেট করে আসছি শুক্রবার, এই জন্য আর চিকেন লেগ পিসটা পাইনি। আমার আরও টুকটাক কিছু কাজ ছিল, পেঁপে কেনার দরকার ছিল, একটু টমেটো দরকার ছিল, আলু শেষ হয়ে গেছে সেটাও নিলাম। আমি সাধারণত খুচরা বাজার করি না বা করার প্রয়োজন হয় না, তানভীর সব সময় একসাথে বাজার করে রাখে। আর কাঁচা সবজি কিনতে হয়, সেটা হচ্ছে তানভীর অফিস থেকে আসার সময় কারণ বাজার থেকে নিয়ে আসে। কিন্তু তানভীরের যেহেতু একটু ঘাড়ে ব্যথা, ও অসুস্থ, এই জন্য ও আজকে আর বাইরে যায়নি। আমি একসাথে আমার যা যা লাগবে তাই নিয়ে আসছি। চিকেন লেগ পিস যেহেতু পাইনি, আমি একটা মুরগি কিনে নিয়ে আসছি। তাহারির রাতে বলেছিল বাটার চিকেন খাবে, কিন্তু একটা আস্ত মুরগি দিয়ে বাটার চিকেন যা হবে তার চেয়ে অনেক ভালো হতো লেগ পিস দিয়ে করলে। তো মুরগিটা কিনে এনে আমি বললাম, তানভীর আমার এই মুরগি খেতে ইচ্ছা করছে না, রান্না করতেও ইচ্ছা করছে না। তানভীর বললো আচ্ছা ঠিক আছে, তুমি 10 মিনিট অপেক্ষা করো, আর এই মুরগিটা কেটে কুটে ওদের জন্য চিকেন ফ্রাই বানিয়ে রাখো, চিকেন ফ্রাই বানানোর জন্য ওদের জন্য ম্যারিনেট করে রাখো, আর আমি বাইরে থেকে আসতেছি। আমি বললাম তুমি অসুস্থ, আবার বাইরে যাবা কেন? বাইরে যেহেতু যাবা তাহলে আমি কষ্ট করে আবার গেলাম কেন? বলে আচ্ছা ঠিক আছে, তুমি ওয়েট করো। ও এটা বলে মিনা বাজার থেকে গিয়ে খাসির মাংস নিয়ে আসছে। আমি একবার জাস্ট বলেছি আমার মুরগি খেতে ইচ্ছা করছে না, ও তারপর গিয়ে খাসির মাংস নিয়ে আসছে। আর এই ফাঁকে আমি সব কিছু কাটাকুটি করে রেডি করে রাখছি। এই যে তানভীর চলেও আসছে, আসলে এই 10 মিনিট লাগছে, এর বেশি মনে হয় লাগে নাই, ওই একটু এদিক সেদিক হবে। আর এই ফাঁকে আমি আপনাদেরকে আমার ডাল উতলানো দেখালাম, যে ডালটা কিভাবে উতলাচ্ছে, ফারাক্কাবাদের পানি যেভাবে ছেড়ে দিচ্ছে আমাদের দেশে, অবস্থা ওরকম। আমি মাংসটা ঢেলে এখন চিকেনটা একটু কেটে নিচ্ছি। চিকেন ওদের জন্য ফ্রাই করব, এই জন্য ওদের যেমন প্রয়োজন। আসলে কি ওরা রেগুলার চিকেন ফ্রাই খায়, আর ওরা ভাত দিয়েই চিকেন ফ্রাই খায়, ওদের স্ন্যাক্স হিসেবে খায়, ভাতের সাথে খায়। আমার বাচ্চারা রান্না চিকেন খায় না, ওরা আমি যেভাবে ফ্রাই করি ওরা ডাল দিয়ে ওই চিকেন ফ্রাই দিয়ে ভাত খেতে পছন্দ করে।
আর ওটা আমার খালি খেতেও ভাল লাগে। আপনাদের আগের ভিডিওতে আমি একটা বলেছিলাম, একটা ছোট ভিডিওতে, যে আমার ফ্রাইড চিকেন এতই মজা, কেএফসির চেয়েও বেশি মজা। যাই হোক, এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই ফ্রাইড চিকেনের পুরো রেসিপিটা দিলাম। এক আপু না, দুই তিনটা আপু আমাকে কমেন্ট করেছিল, আপু এইটার ফুল ইয়েটা দিবেন, রেসিপিটা দিবেন। তো আমি এই ভিডিওতেই সেটা দিয়ে দিলাম, আপুরা একটু কাইন্ডলি দেখে নেবেন। আর এটা সত্যি আমার আসলেই খুব ভালো লাগে। আমার বাচ্চারাও বলে মাম্মা তোমার চিকেন ফ্রাই বেশ মজা। আর আমি এই ফাঁকে খাসির মাংসটা ধুয়ে নিচ্ছি ভালোভাবে। মাংসটা বড় বড় পিস করেই কাটা, আর আমি খাসির মাংস বড় বড় পিস করলেই পছন্দ করি। আমি হচ্ছে উল্টা, খাসি গরু বড় পিস করলে পছন্দ করি, আর মুরগি ছোট ছোট পিস করলে ভাল লাগে আমার। ফার্ম তো, এই জন্য ফার্মের মুরগি তেমন পছন্দ করি না, কিন্তু যখন খেতে ইচ্ছা করে খুব খেতে ইচ্ছা করে, এরকম একটা অবস্থা। এখন আমি মাংসটা ম্যারিনেট করে রাখবো। খাসির মাংসে এমন একটা অবস্থা, আপনি একটা দুইটা হলেও লোম পাবেন। আমি সেটা একটা একটা করে বেছে নিচ্ছি, এত পরিষ্কার করে বেছে ধুয়েছি, তারপরও এখনও একটা দুইটা পাচ্ছি। যাই হোক, মাংসটা আমি মাখিয়ে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ যা যা কিছু দেওয়ার সব আমি এখানে অল্প বাটা পেঁয়াজও দিয়েছি, সব ধরনের মশলা দিয়েছি, শুধু দারচিনি এলাচ আর হচ্ছে তেজপাতা বাদে। তেলও কিছুটা দিয়েছি, আর পেঁয়াজ অল্প দিয়েছি, বাকি পেঁয়াজ আমি ব্রেস্তা করে দিব। যাই হোক, এই যে দেখছেন আমি এটা কিভাবে ম্যারিনেট করছি। আর এটা দেখে তানভীর বলছিল, এটা দেখে তো মনে হচ্ছে কাঁচাই খাওয়া যাবে, এত সুন্দর ম্যারিনেট হয়েছে। আর আসলে মাংস হচ্ছে ম্যারিনেট করার সময় দেখতে যত সুন্দর লাগবে, রান্নার পরেও কালার ঠিক তত সুন্দর আসবে এবং খেতেও নাকি ওরকম মজা। যাই হোক, আমি মাংস বরাবরই ভালো রান্না করি, নিজের প্রশংসা নিজে করছি। আমার মাংস ম্যারিনেট করা শেষ। এখন আমি চিকেন ফ্রাই করব, সেইটার জন্য ফ্রাই করব না, ওটাকে ম্যারিনেট করব, সেইটাকে ম্যারিনেট করব, আপনাদেরকে দেখাবো। সরি, অনেক উল্টাপাল্টা বলে ফেলছি। আমি সব চিকেনগুলো একসাথে ধুয়ে নিয়েছি, একটু আদা বাটা দিয়েছি, একটু রসুন বাটা দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, একটু বেশি দিয়েছি, একটু মরিচ গুঁড়ো দিয়েছি, তারপর লবণ দিয়েছি, একটু সয়া সস দিয়েছি, টমেটো সস দিয়েছি, ভিনেগার দিয়েছি, একটা ডিম দিয়েছি, আর দিয়েছি হচ্ছে 1 কাপ মতো ময়দা। এই সব কিছু দিয়ে মেখে নিচ্ছি। আমি কিন্তু বলেছি কি কি দিয়েছি, আমি আবার বলছি। আমি দিয়েছি একটু আদা বাটা পরিমাণ মতো, আপনি মাংস যতটুক নেবেন ততটুক, একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু বেশি পরিমাণ, 1 টেবিল চামচ পরিমাণ গোলমরিচ একটা মুরগির জন্য, গোলমরিচ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, লবণ, সয়া সস, টমেটো সস, একটা ডিম আর হচ্ছে ময়দা। এই এছাড়া আর কিছুই না। এটা দিয়ে ভালো করে মেখে রাখবেন। আমি 3-4 দিনের জন্য মেখে রাখি, যেমন অনেক দিন থাকবে এটা ফ্রিজে, কারণ ওরা এখন খাবে না এগুলা, স্কুলেও যাচ্ছে না যেহেতু। তো এটা যত বেশি আপনি ম্যারিনেট করে রাখবেন তত মজা লাগবে। চিকেনটা ফ্রাই করাও দেখালাম আপনাদেরকে। যাই হোক, এখন আমি মাংসটা রান্না বসিয়ে দিয়েছি। আগে তো এটাকে মেখে রেখেছি, আপনাদেরকে দেখিয়েছিলাম।
তানভীর খাসির মাংস বেশ পছন্দ করে। ও জীবনে এই দুইটা জিনিসই অনেক পছন্দ করে, খাসি গরু। এই আমি খিচুড়ির জন্য একটু মুগ ডাল ভেজে নিচ্ছি। ডাল একটু হালকা আছে, ভেজে নিলে সুন্দর একটা স্মেল বের হয়। আর আমি দুইটা রসুন দিয়ে দিব মাংসে। তানভীর রসুন পছন্দ করে, তাছাড়া রসুন হার্টের জন্য ভালো। এক পাশে মাংস হচ্ছে আর এক পাশে খিচুড়ি হচ্ছে। তাহফিফ নর্মালি খিচুড়ি খায় না, বড়দের খিচুড়ি, কিন্তু আমি আজকে বুদ্ধি করে একটু বেশি করে ঘি দিয়েছি। ঘি দিলে ও খিচুড়ি খাবেই, সব ধরনের খাবারই ও ঘি দিলে খায়। এই যে একটু ঘি দিয়ে দিচ্ছি। ও আজকে সত্যি খিচুড়িটা খেয়েছিল আর খিচুড়িটা মজাও হয়েছিল। আর এই তো আমার খিচুড়িও শেষ, গরুর মাংস শেষ।